Please welcome.
আমার টোটাল 3টে ছেলে মেয়ে ছিল। ওদের এমন একটা বিরল রোগ হয়েছে যার জন্য ওরা হাঁটতে চলতে কথা বলতে কিচ্ছু পারে না। তো আমি একটা এমন অভাগিনী মা যে মা হয়েও কিন্তু আমি মা ডাক শুনতে পাচ্ছি না।
আমার বাবার লিভারে কিছু প্রবলেম আছে।
কি সমস্যা বাবার?
লিভারের মধ্যে একটা ঘা হয়ে গেছে। তো আমার বাবা অসুস্থতা চিকিৎসার জন্যই আমি এখানে এসেছি।
আমার রাস্তা ধারে একটি সবজির দোকান আছে। আমরা হচ্ছে বাপের বাড়িতে 10 বোন 4 ভাই। বাবা সবারই কম বয়সে বিয়ে দিয়ে দেয়। মোটামুটি একটু সংসারটা চলছে। মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করলাম।
আজকে 1 লাখ টাকা পেলে কি করবে পুতুল?
আমার ইচ্ছা আছে যে একটা দোকান ভাড়া নেবো।
আমার মেয়ের ট্রিটমেন্টটা করাতে চাই।
You know what? You deserve all the happiness.
Lakh Takar Lokkhi Labh আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.